আপনি কি বলবেন মালয়েশিয়া?
এখন নতুন করে কলিং শুরু হচ্ছে, এইটাতে খুব একটা সুবিধা হবে না আমার মনে হয় আর কি। তবে যেহেতু এই দেশে অনেক লোক অবৈধভাবে আছে, ঠিক আছে, তাদের কাগজপাতি নেই, এইগুলো আগে আমাদের বাংলাদেশ সরকারকে দেখা লাগবে যে যারা এই দেশে অবৈধ আছে, কাজকাম নেই, তাদেরকে দেখে তারপরে বাংলাদেশ থেকে আরও নতুন করে লোক নেওয়াটাই ভালো।
যে যাদের দুই হাজার তেইশ সালে ভিসাগুলো এক্সপায়ার হয়েছে, বিশেষ করে মাইজি ভিসা যেটা আমরা বাঙালিরা বলে থাকি, তো এই এই সুযোগটা দিলে আমরা বাঙালিরা অনেক উপকৃত হতাম।
নতুন করে আছে যে অবৈধ লোক বৈধ হওয়ার সুযোগ দেয়, এরা তো সব লোক এরা কাজ জানে। এখন নতুন লোক আসার চাইতে কাজ জানা লোক এদেশে থাকলে এদেশের কোম্পানির উন্নতি হবে, সরকারের উন্নতি হবে, যে আছে তারও উন্নতি হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন মালয়েশিয়াতে সফরে আছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তার এই সফরকে ঘিরেই মালয়েশিয়া প্রবাসীরা যেমন আশায় বুক বেঁধেছে, তেমনি মালয়েশিয়ায় যাওয়ার জন্য যে সকল মানুষ অপেক্ষা করেছিল এতদিন, তারাও কিন্তু আশায় বুক বাঁধছেন এবং তারা বলছেন ডক্টর ইউনূসের এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশি আরও কর্মী মালয়েশিয়াতে যেতে পারবে যেমন, তেমনি যারা ওখানে আছেন তাদের বিষয়ে আরও বেশি সুযোগ সুবিধা নিশ্চয় সরকার দেন দরবার করে আসবে। পাশাপাশি যারা মালয়েশিয়াতে অবৈধ রয়েছেন তাদের বিষয়েও নানান কথাবার্তা হবে, তাদেরকে কিভাবে বৈধ করা যায় এবং তাদের কর্মসংস্থান এবং তাদের আয় বৃদ্ধি কিভাবে করা যায় সে সকল বিষয় নিশ্চয় করবে এই আশা করছেন। তো ভিউয়ার্স, চলুন মালয়েশিয়ার কর্মীরা আসলে এই সফরকে ঘিরে কি প্রত্যাশা করছে, তাদের কি কি ধরনের সমস্যা আসলে রয়েছে, কি করলে বাংলাদেশি শ্রমিকেরা মালয়েশিয়াতে আরও ভালো কাজের সুযোগ পাবে, সেই সকল বিষয়গুলো আলোচনা করতে চাই। মালয়েশিয়ার শ্রমবাজারে আরও বাংলাদেশি কাজ করার সুযোগ পাবেন বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়া সফরের দ্বিতীয় দিনে কুয়ালালামপুরে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক এবং দুই দেশের মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি সহযোগিতামূলক নোট বিনিময় সয়ের পর যৌথ সংবাদ সম্মেলনে এ আশা প্রকাশ করেন তিনি। কুয়ালালামপুরের পুত্রজয়ায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অধ্যাপক ইউনূস বলেন, বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় কাজ করছে। তারা উপার্জিত অর্থ দেশে পাঠান, যা তাদের পরিবারের সদস্যদের জীবনযাপন, সন্তানের লেখাপড়া এবং ভালো শিক্ষা গ্রহণে সহায়তা করছে। আমরা আশা করি বাংলাদেশের জন্য এই দরজা খোলা থাকবে এবং আমাদের দেশের আরও অধিক সংখ্যক তরুণ তরুণী এখানে কাজ করার সুযোগ পাবেন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আমি আছি মালয়েশিয়াতে। মালয়েশিয়ার কলিং ভিসা চালু হচ্ছে, সেই খবরটি যেমন একটা সুখবর ছড়াচ্ছে যে মালয়েশিয়াতে আবার নতুন করে কর্মী যেতে পারবে, আবার পাশাপাশি আরেকটি খবরও আছে, সেটি হলো মালয়েশিয়াতে যারা অবৈধ হয়েছিল তাদেরকে দেশে ফেরার একটি সুযোগ করে দেওয়া হচ্ছে। সেখানে পাঁচশো রিঙ্গিত দিলে অবৈধ যারা আছে তারা জরিমানা দিয়ে তারা দেশে ফিরে যেতে পারবে।
না, পাঁচশো রিঙ্গিত পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে সে সরকার সুযোগ দিছে, সেই সুযোগের
তো সেই সুযোগটা কি এবং তাদেরকে দেশে ফিরে যাওয়াটা কতটা জরুরি, নাকি এই দেশে আবার তাদেরকে ওয়ার্ক পারমিট করিয়ে দেওয়াটা জরুরি, সেই সকল বিষয়গুলো এই মালয়েশিয়া প্রবাসী যারা আছে তাদের সঙ্গে আলাপ করব। চলুন আমরা একটু জানার চেষ্টা করি মালয়েশিয়া প্রবাসী ভাইদের কাছে যে কোনটি আসলে বেস্ট। এই যে মালয়েশিয়া থেকে যারা অবৈধ হয়ে আছে দীর্ঘদিন ধরে, তাদেরকে দেশে ফিরিয়ে দেওয়ার একটা কথা শোনা যাচ্ছে যে পাঁচশো রিঙ্গিত খরচ করলে যেতে পারবে। তো এটি আসলে কতটা ভালো হবে প্রবাসীদের জন্য?
এখন এটা যদি সরকার উদ্যোগ নেয়, দেশে না পাঠিয়ে যদি এই দেশে নতুন করে আছে যে অবৈধ লোক বৈধ হওয়ার সুযোগ দেয়, এরা তো সব লোক এরা কাজ জানে। এখন নতুন লোক আসার চাইতে কাজ জানা লোক এদেশে থাকলে এদেশের কোম্পানির উন্নতি হবে, সরকারের উন্নতি হবে, যে আছে তারও উন্নতি হবে। এইটাই বেটার লোক।
কিন্তু এটা কাকে বোঝাতে হবে,
এটা এখন এদেশের সরকারকে বোঝাতে হবে।
কে বোঝাবে?
এখন এদেশের সরকারকে বোঝাইতে হলে বাংলাদেশ সরকার হাই কমিশনার বোঝাবে।
সেই উদ্যোগ কি দেখছেন কোনো?
এই উদ্যোগ বাংলাদেশ হাই কমিশনারের কোনো উদ্যোগ নাই এ ব্যাপারে।
মানে একটা অবৈধ লোক দশ বছর ধরে অবৈধ হয়ে আছে, সে যদি চলে যায় তাহলে তার ইনকাম বন্ধ হয়ে গেল।
তার ইনকাম বন্ধ হয়ে যাবে, তার ফ্যামিলি কষ্টে থাকবে। আর যদি এদেশের সরকার যদি নতুন করে ফের এদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দেয়, এদেশের সরকার আছে যে বৈধ হওয়ার সুযোগ করে দিলে এরা বৈধ হতে পারবে। বৈধ হতে পারলে এদেশের সরকারের লাভ হবে, দেশের কোম্পানির লাভ হবে। কারণ এরা কাজ জানা লোক, এরা দশ বছর পনেরো বছর পাঁচ বছর এদেশে এসে তাদের অভিজ্ঞতা আছে। আর এখন নতুন যে কর্মী আসবে এদের তো অভিজ্ঞতা নাই, এরা তো এসে কাজ করে খেতে পারবে না। কেউ আসবে এসে ঘুরে বেড়িয়ে কাজ করতে পারবে না, চলে যাবে, তাতে তার ফ্যামিলি নষ্ট হবে, ধ্বংস হবে, আর্থিক সহযোগিতা নষ্ট হবে।
তবে এই বিষয়টা যারা অনেক দিন থেকে আছে এখানে অবৈধভাবে, তাদের বিষয়টা বলতে কি, এখানে যাদের কাগজপাতি নাই, পারমিট নাই, মালয়েশিয়া সরকার যদি সুযোগ দিত তাহলে হয়তো অনেক লোকে পারমিট করতো, করে হয়তো তারা কাজকাম করতো। কিন্তু এদেশের সরকার তো এখনও আপনার পারমিট করার সুযোগ দেয় নাই। যেহেতু অবৈধ যারা আছে তারা কম টাকার ভিতরে টিকিট করে ট্রাভেল পাস করে তারা বাড়ি যাওয়ার দিকেই বেশি সিদ্ধান্ত নিচ্ছে আর কি, ঠিক আছে। যারা নতুন এই যে কলিংয়ে আসছিল, এইসব লোকজনও তো অনেকেই মনে করেন যে অবৈধ হয়ে গেছে, কোম্পানির সমস্যায়, বেতনের সমস্যায়, পাসপোর্ট ফেলে রেখেছে কোম্পানিতে, তারা চলে এসছে কোম্পানি বাদ দিয়ে এসে বাইরে এখন আছে অবৈধভাবে, ঠিক আছে। এই নতুন কলিংয়ে যারা আসছিল এরাও অনেকেই দেশে ফিরে গেছে। হুম, অনেক টাকা খরচ করে তাদের ফ্যামিলির থেকে মনে করেন যে বলেছে যে হয়তো বাড়ি চলে আসো, তারা যে কোনো দুর্ঘটনায় তারা দেশে ফিরে যেতে বাধ্য আর কি।
মানে আপনার কাছে কি মনে হয় যে বাড়িতে ফিরে গেলেই কি ভালো সমাধান, নাকি হলো তাদের কাজ করার সুযোগ দিলে ভালো বেশি?
তবে তাদের কাজ করার সুযোগটা দিলে, পারমিটের সুযোগটা দিলেই মনে হয় আমার মতো আর কি সুবিধা আর কি, ঠিক আছে।
কিরকম?
তারা অনেক দিন আসছে, হয়তো টাকা পয়সা ইনকাম করতে পারেনি, এখন এই দেশে যদি সুযোগ দিত তারা কাজ কাম করে কিছু টাকা ইনকাম করতো, ঠিক আছে। আর বাড়ি চলে গেলে তো গেলই, তারা তার পরে আসতে পারবে না, ঠিক আছে।
আর আপনি কি বলবেন যে মালয়েশিয়া
এখন নতুন করে কলিং শুরু হচ্ছে, এইটাতে খুব একটা সুবিধা হবে না আমার মনে হয় আর কি। তবে যেহেতু এই দেশে অনেক লোক অবৈধভাবে আছে, ঠিক আছে, তাদের কাগজপাতি নেই, এইগুলো আগে আমাদের বাংলাদেশ সরকারকে দেখা লাগবে যে যারা এই দেশে অবৈধ আছে, কাজকাম নেই, তাদেরকে দেখে তারপরে বাংলাদেশ থেকে আরও নতুন করে লোক নেওয়াটাই ভালো, ঠিক আছে, আমার জ্ঞানে আর কি।
ঈদের সমাধানটা আগে করা দরকার।
জি, এইটা আগে সমাধান করা দরকার।
এদের সমাধান করার সুযোগ কি আছে এখন?
সমাধান করার সুযোগ তো নাই, যেহেতু এরা তো অবৈধভাবে আছে, তো কাগজপাতি না দিলে এরা তো কাজকাম করতে পারবে না, এরা তো একবারে বাড়ি চলে যাবে, ঠিক আছে। আর এদিকে এর আগেও যারা আসার জন্য আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ফেরত গিয়েছে, কিন্তু এই লোকগুলা তো টাকা পয়সা অনেকেই নষ্ট করছে বা অফিস থেকে দিয়ে নাই, অনেক দালালেও দেয় নাই, ঠিক আছে। এই জন্য আমাদের বাংলাদেশ সরকারকে একটাই অনুরোধ যে যারা এই দেশে অবৈধ আছে তাদেরকে বৈধ করার জন্য, অথবা যারা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ঘুরে গিয়েছে তাদেরকে ঢোকানোর জন্য, নতুন করে কলিং না দিয়ে, ঠিক আছে। এটাই আমার কাছে বেটার আর কি।
আমি যে সত্তর বছর আছি মালয়েশিয়ায়, মালয়েশিয়ার গভর্নমেন্ট আপনার এর আগে দুই তিনবার সুযোগ দিছে পারমিট করার। অনেকেই করেছে, অনেকেই টাকা পয়সা মার খাইছে, বর্তমানে অনেক অবৈধ আছে। তো মাল বাংলাদেশ গভর্নমেন্ট যদি এই দেশের গভর্নমেন্টের সাথে কথাবার্তা বলতে পারে বা এদেশের গভর্নমেন্টকে অনুরোধ করলে অবশ্যই নতুন করে পারমিট করাটা সুযোগ হবে।
ওইদিকে যাওয়া হাঁটা উচিত যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের সাথে ভালো করে বাংলাদেশ গভর্নমেন্টের আর নেগোসিয়েশন করা দরকার।
ওই দিকেই যা হাঁটা উচিত। হ্যাঁ, জি।
আচ্ছা, আরেকটা জিনিস বলেন,
ওরা হচ্ছে এজেন্টের মাধ্যমে আমাদের নিয়ে আসে। মেন আমাদের ওখানে নাম করে নিয়েছে মেন কোম্পানি দেবো বলে। না আমরা জানি আমাদের এখানে বলে মেন কোম্পানি এসে সাপ্লাই চার মাস বসছিলাম, চার মাস বসে থেকে এখানে এখানে দিছে, কোনো বেতন টেতন কিছু দিইনি, খাইছে তারা।
ওই চার মাস কোনো ইনকাম ছিল না, চললেন কেমনে?
হ্যাঁ, কোম্পানি খাইছে, ওই যে রেজেন্টের লোক খাইছে।
চললেন কেমনে? না, আপনি ওই চার মাস কিভাবে চললেন তাহলে?
আমি কে চললাম, ওই যে রেজেন্টে খাইতে দিছে, আমরা খেয়েছি, শুইতে গেছি।
ওখানে খাবারটা দিছে তারা, কাজ না, শুয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনকামও নাই, তো বেতনও দেয় না।
এক টাকা ইনকাম নেই, দেশ থেকে টাকা নিয়েছি, ইনকাম খরচ করার জন্য।
বলেন কি, দেশ থেকে টাকা নিয়ে এসে এই বিদেশে এই মালয়েশিয়া কলিংয়ে যারা আসলে তাদের সবারই কি এই ধরনের সমস্যায় পড়তে হয়েছে?
আমরা তো একরকম ভালো ছিলাম, আরও লোক মনে করেন পাতা শুদ্ধ খেয়েছে।
কি বলেন, সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ,
নাকি আমাকে দেখে আপনারা মিডিয়ার সামনে বলে এরকম বলতেছেন?
মিডিয়ার সামনে মিথ্যে কথা বলবো কেন, যেটা সত্য সেটার কথা বলছি।
এইভাবেও মানুষকে কষ্ট করতে হয়।
হ্যাঁ
কিন্তু মালয়েশিয়া এত অফার দিয়ে নিয়ে আসছে, দালালরা বলছে যে এই গেলে এই হবে ওই হবে,
শোনেন, মেন করেছি এখানে এখানে দোষ হয়েছে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যে সে যে ছিল সে তার, আর এখন বর্তমান তো আরও জাল চুক্রি হচ্ছে, বুঝতে পেরেছেন?
এখন কীরকম?
রেজেন্ট মানে এই যদি বাংলাদেশ সরকার যদি পদক্ষেপ নিত এগুলো, আমাদের এই এই কষ্ট পড়া লাগতো, পড়া লাগতো না।
আচ্ছা, আর কারা কারা আছে চলেন তো দেখি কথা বলে।
ওই দেখেন।
এখানে আরও অনেকেই আছে, আমরা আরও দু একজনের সাথে একটু কথা বলি যে সবার অভিজ্ঞতা, যারা মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন আগামীতে তাদের জন্য আমি বলবো যে এই যে এনাদের সঙ্গে যে কথাগুলো বলছি এইগুলো আপনারা একটু একটু এতে রাখেন। ভাই, হ্যাঁ ভাই, একটু বলেন তো আপনি কতদিন ধরে এখানে আসলেন?
আমি আসছি এক বছর হয়।
এক বছর।
জি।
এখন কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
মানে আপনি এক বছর আসার পরে কাজ করতে পারছেন কত মাস?
এক বছর আসার পরে আমি দুই মাস পরে কাজ পাইছি, করতেছি একই জায়গায়।
ও এই জায়গাতেই আপনার ওই দুই মাস তাহলে কীভাবে চললেন?
হ্যাঁ,
তখন কাজ দেয়নি তারা?
ওই দুই দুই মাস এজেন্ট খাবার দিছে, ওই খাইছি রুমে বৈশা।
আচ্ছা, কাজ দিতে পারে নাই।
না,
আচ্ছা, কত টাকা খরচ করে এখানে আসতে হয়েছিল মালয়েশিয়া?
আমি আসছি সাড়ে চার লাখ টাকা দিয়ে।
একজন আসে সাড়ে চার লাখ টাকা দিয়ে, আরেকজন আসে সাড়ে ছয় লাখ টাকা দিয়ে, মানে কোনো নির্দিষ্টই না, যে যেরকম নিতে পারে।
এটি তো ওই বাংলাদেশ দালাল আছে, হয়তো ওরা যার কাছ থেকে যেরকম নিতে পারে।
যদি কোনো ব্যক্তি মানে মেন কোম্পানিতে আসতে পারে তাহলে সে লাভবান হতে পারবে। আমি মনে করেন তিন লাখ সত্তর হাজার টাকা খরচ করে মালয়েশিয়া আসছিলাম, সাত থেকে আট মাসের ভিতরে আমি যে টাকা খরচ করে আসছিলাম ওইটা উঠাই ফেলছি। এখন আমি ফিরে আসি, অনেক ভালো আছি। নতুন মনে করেন যারা আসতে চায় তারা অবশ্যই বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানিতে যদি আসে তাহলে তারা লাভবান হতে পারবে। আর যদি মনে করেন দালালের খপ্পরে পড়ে যদি ওই সাপ্লাই ভিসায় আসে, যে যে নিয়ে আসবে দেশে সে ব্যক্তিগতভাবে নিজে কাজ দিতে পারবে না, অন্য আরেকজনের কাছে দেবে, সে কাজ দিয়ে টাকা ওখান থেকে নিয়ে ইচ্ছা মতো দেবে, এরকম যদি পড়ে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে আর কি।
ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন উপদেষ্টা হিসাবে, উনি কি ওনার যেহেতু ইন্টারন্যাশনালি অনেক বেশি লবিং আছে, আমরা দুবাইয়ে দেখলাম যে কয়েকজনের ফাঁসি হয়েছিল, জেল জরিমানা হয়েছিল, তাদেরকে সেখান থেকে মুক্ত করছে।
হ্যাঁ হ্যাঁ
তো মালয়েশিয়ার ব্যাপারে আপনারা প্রবাসী তাদের কাছে কি চাওয়া, এই সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়া এতটুকু যে মালয়েশিয়ায় অনেক প্রবাসী আছে যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া জেলখানায় আছে আর কি, তাদের জন্য যদি বাংলাদেশ সরকার এমনটা করে দিত যে বাংলাদেশ এম্বাসি তাদের খোঁজ নিয়ে তাদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা বা সব ধরনের সুযোগ সুবিধা আর কি। অনেক সময় থাকে
পাসপোর্টের বিষয়টা বলেন যে
পাসপোর্ট করতে গেলে আপনাদের কি ধরনের প্রবলেম হয়?
হ্যাঁ বলেন।
পাসপোর্ট করতে গেলে অনেক সময় হয় যে পাসপোর্ট রিনিউ করতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা।
হয়রানি দেখা গেল আপনার পাঁচ মাস, ছয় মাস, সাত মাসও হচ্ছে, এখনো পাসপোর্ট কেউ পাচ্ছে না।
পাসপোর্ট রিনিউ করতে পারছে না, আপনার ছুটি হয়েছে তাও যেতে পারতেছেন না, বা পাসপোর্ট রিনিউ না হলে
না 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 না, অনেকে আপনার পাসপোর্টের জন্য অবৈধ হয়ে যাচ্ছে অনেকে।
ও
হুম, পাসপোর্ট রিনিউ করতে দিয়েছে, আপনার ভিসার মেয়াদ আছে আপনার দুই মাস তিন মাস, অথচ আপনার মনে করেন যে পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এর ভেতরেও কিন্তু পাসপোর্ট পাই নাই অনেকেই, আমার ফ্রেন্ড অনেকেরই পাই নাই।
আচ্ছা, এম্বাসি এত লম্বা সময় নেয়, পাঁচ ছয় মাস সময় লাগে পাসপোর্ট করতে?
হুম, এই হলো বড় সমস্যা। এখন আমি এটা তো বলতে পারবো না কেন সময় নিচ্ছে ওরা, এটা তো অনেক দিন ধরেই চলছে এরকম।
এটা কতদিন ধরে এরকম চলছে? তার মানে এই প্রবাসী যারা মালয়েশিয়াতে আছেন তাদের আসলে ভোগান্তির পরিমাণটা অনেক বেশি, কারণ একদিকে পাসপোর্ট করতে গেলে তাদের দীর্ঘ সূত্রিতা পাসপোর্ট অফিসে দিতে হচ্ছে, আবার যখন তাদেরকে হলো কেউ অবৈধ আছে বৈধ পথে তারা দেশে ফিরতে চায় সেই সুযোগটিও শেষ হয়ে আসছে বা সেটি অনেক জটিল একটি প্রক্রিয়া। এই সব সকল সমস্যার সমাধান নিশ্চয় করবেন এবং আশা করি যে প্রবাসী যারা মালয়েশিয়ান প্রবাসী তাদেরকে নিশ্চয় একটা শৃঙ্খল একটা বা বৈধ একটা উপায়ে বৈধতা দেওয়ার জন্য বাংলাদেশের বর্তমান সরকার মালয়েশিয়ান সরকারের সঙ্গে নিশ্চয় একটা নেগোসিয়েশন করবে এবং এই লোকগুলো রেমিটেন্স পাঠাচ্ছে বলেই কিন্তু বাংলাদেশ সমৃদ্ধ হচ্ছে। যাদের রেমিটেন্সে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হয়েছে সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে যদি আমরা সম্মান করতে পারি বা তাদের সমস্যাগুলোকে আমরা যদি তুলে ধরতে পারি তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে আরও বেশি লিগ্যাল পথে রেমিটেন্স যাওয়া সম্ভব। কারণ যারা অবৈধ হয়ে আছে তারা কিন্তু লিগ্যাল পথে টাকা পাঠাতে পারছে না, তারা কিন্তু এখানে টাকা ইনকাম করে বাড়িতে পাঠাচ্ছে, বাট সেটা কিন্তু বৈধ চ্যানেলে যখন যাচ্ছে না সেটা কিন্তু বাংলাদেশ সরকারের বেনিফিটেড হচ্ছে না। প্রবলেম কি কি ধরনের প্রবলেম ফেস করেন
এখানে আমরা যারা আছি অনেক বাঙালি আছে যাদের ভিসা দুই হাজার তেইশ সালে যারা ভিসাগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো এরা পরবর্তীতে আর ভিসাগুলো রিনিউ করতে পারি নাই।
এখন কি তাহলে আপনারা অবৈধ হয়ে আছেন?
না, আমি বৈধ আছি, কিন্তু আমার অন্যান্য বন্ধু বান্ধব যারা আছে তারা অনেকে আছে অবৈধ।
অনেকে আছে আর অবৈধ ওরা। হ্যাঁ
মানে তেইশ সালে কি হয়েছিল এটা?
সরকার আর কি যাদের দুই হাজার বাইশ সালে ভিসা এক্সপায়ার হয়েছিল সেটারে আমরা বাঙালিরা বলে থাকি মাইজির ভিসা।
আচ্ছা,
তো মাইজির ভিসা যারে দুই হাজার তেইশ সালে ভিসা এক্সপায়ার হয়েছে তারে পরবর্তীতে আর কোনো মালয়েশিয়ার সরকার সুযোগ দেয়নি আর কি পরবর্তীতে রিনিউ করা প্লাস নতুন কোনো প্রোগ্রামের আন্ডারে তাদের আর কি নেয়নি। এখন
ও তাহলে এইটা সরকারকে খুব জরুরিভাবে করা উচিত, নাহলে তো এই মানুষগুলো তো ভোগান্তি শেষ নয়।
হ্যাঁ, অনেক অনেক মানুষ অবৈধ হয়ে গেছে।
হ্যাঁ, আমার সেই সমস্ত বন্ধুদের পক্ষ থেকে আমি বলতে চাই যে মালয়েশিয়া সরকার খুব জরুরি ভিত্তিতে যদি এটা তাদের জন্য এই সুবিধাটা করে দিত যে যাদের দুই হাজার তেইশ সালে ভিসাগুলো এক্সপায়ার হয়েছে, বিশেষ করে মাইজি ভিসা যেটা আমরা বাঙালিরা বলে থাকি, তো এই এই সুযোগটা দিলে আমরা বাঙালিরা অনেক উপকৃত হতাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে লিখে জানাতে পারেন আপনার মতামত।
কুয়ালালামপুর। কুয়ালালামপুরে আজকে রাতের বেলায় ঘুরবো এবং
পাশাপাশি আপনি অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে রাখতে পারেন।
আমরা শুরুতে
আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পর্যটন
আর যদি আগের থেকে করে রাখেন তাহলে তো অবশ্যই আপনাকে আবারও ধন্যবাদ।
এখানে আসলেই আমাদের মালয়েশিয়া তৃপ্তি মালয়েশিয়াতেই টাওয়ার।
তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
এই টাওয়ার দেখাতে আমরা এর নির্মাণের ইতিহাস এবং তার গল্প যেমন বলবো, পাশাপাশি আপনাদেরকে আজকে পুরো রাত এই কুয়ালালামপুর শহরের বিভিন্ন প্রান্তে।